আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঈদ মুবারক। সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আসলে ঈদের দিনটা বন্ধু বান্ধবদের নিয়ে একটু ঘোরাফেরা করলে, একটু আনন্দ মাস্তি করলে অনেক ভালো লাগে। তাই বাইপাস মোড়ে চলে আসলাম। এসে দেখি এ জায়গায় যেন এক রঙের মেলা, মানুষ কানায় কানায় ভরে গেছে, চতুর্সাইড শুধু মানুষের ভিড়। আসলে মানুষ এই জায়গায় এসে যে একটা আনন্দ পায় সেটা আসলে হয়তো কোথাও পায় না। আমাদের নকলা উপজেলাতে এটা একটা বিশাল একটা জায়গা। এই জায়গায় আসলে দেখা যায় অনেক সময় আমরা বিভিন্ন প্রকৃতির লোক দেখতে পাই এবং বিভিন্ন ক্যাটাগরির লোক এই জায়গায় আসে। কেউ আসে ঘোরার জন্য, কেউ বিনোদনের জন্য, কেউ বিনোদন দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন চতুর্থ সাইড শুধু লোকারণ্য, কারণ বাইপাসটা হচ্ছে আমাদের নকলা উপজেলা একটা বিখ্যাত জায়গা যাকে বলা হয়। প্রতিটা ঈদ, প্রতিটা উৎসব আসলে এই জায়গায় লোকের ভিড় হয়। মানুষ বিভিন্ন রঙে রাঙিয়ে নিজেকে উৎসাহিত করছে আজকের এই জায়গায়। একটা সাইড আপনি যদি দেখেন শুধু লোক, গাড়ি আর মানুষের আনন্দের উল্লাসে দেখতে পাচ্ছেন। রাস্তার দিয়ে আপনি যে বের হবেন এমন কোনো উপায় নাই, খালি লোক আর লোক। আসলে মানুষ যে কীভাবে এই জায়গায় এসেছে আজকে, আপনি যদি আসতে আসতেন তাহলে দেখতে পারতেন যে মানুষ ঈদের বিকেলটা কীভাবে আমাদের এই বাইপাসে কাটাচ্ছে। দেখেন ছেলে মেয়ে সকলে মিলে সুন্দর পরিবেশে এই জায়গায় বিকেল সময়টা উপভোগ করতেছে। এই জায়গায় আছে আপনার বিভিন্ন রং বেরঙের দোকান। এই যে দেখতে পাচ্ছেন এই দোকানের মালাগুলো মানুষ মেয়েরা মাথায় দেয়। এবং কি সবসময় চেষ্টা করি আমাদের এই নকলা উপজেলার মাঝে যে অবস্থিত বিষয়গুলো আছে সেগুলো তুলে ধরার জন্য। আসলে আমাদের নকলার মাঝে এই জায়গাটা হচ্ছে একটা সবচেয়ে বিনোদন এবং কি ভ্রমণপ্রিয় জায়গা। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এই জায়গায়, গাছের নিচে বসে নিজের মনের তৃপ্তিটা মেটায়। কারণ মানুষ সবসময় চিন্তা করে পরিশ্রমের পর এবং কি দিন শেষে একটু ক্লান্তিকর সময় এক জায়গায় বসে একটু ভালো লাগার জন্য, বন্ধুবান্ধবদের নিয়ে সময়টা কাটানোর জন্য। আপনাদের যদি কারো ভালো লাগে যে বিকেল সময়টা একটু ঘুরবো, তাহলে চলে আসবেন আমাদের নকলার প্রাণকেন্দ্রে অবস্থিত বাইপাসের পাশে যে নালিতাবাড়ি সংলগ্ন রোডটা রয়েছে। এ জায়গায় চতুর্সাইড সবুজ সমারোহ ঘেরা আমাদের এই প্রকৃতির মাঝে প্রমাণ করে যে আমাদের বাংলাদেশ ছয় ঋতুর দেশ। এমন সোনার দেশে এরকম প্রকৃতি ছাড়া আর কোথাও পাবেন না। আমরা আসলে বাঙালি হচ্ছে প্রকৃতময় এবং কি আনন্দময়। আমরা সবসময় চেষ্টা করি কাজের পাশাপাশি নিজেকে আনন্দের মাঝে ঠেলে রাখতে। কারণ মানুষ যখন আনন্দের মাঝে থাকে তখন সে হিংসা ভুলে যায়, ভুলে যায় নিজের ভিতর থাকা সে ঘুমন্ত পশুটাকে।
সে সবসময় চেষ্টা করে মানুষের মাঝে উল্লাসিত থাকার জন্য। বাঙালি হচ্ছে উৎসবময় একটা মানুষ। বাঙালিরা সবসময় আনন্দ দিতে পছন্দ করে, মানুষকে সবসময় আনন্দ দিয়ে নিজের আনন্দটাকে ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করে। ঈদটা হচ্ছে একটা আনন্দময় দিন, আল্লাহ তাআলা অশেষ মেহেরবান দিন। এটা আসলে সবার ভাগ্যে হয় না। আমরা আজকে আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি।